কোনো এক রূপ কথার জগতে তুমি তো এসেছো আমারই হতে।
হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের দিনটি হচ্ছে October মাসের শেষ দিন। এই যে বাবুর পাপা বাবুকে স্কুলে দিয়ে চলে আসলো। আমরা দুজন হচ্ছে আজকে সারাদিন এটাকে ঘোরাফেরা বলবো না ডাক্তারের চেক আপে যাচ্ছি সেটা বলবো জানি না, তবে আমরা এখন যাচ্ছি Conegliano শহরে। সেখান থেকে আমার কিছু টেস্ট করার ছিল, সেগুলো করে রিপোর্ট নিয়ে আবার যাব vittorio Veneto। তো পুরো দিনটাই হচ্ছে এরকম করে দুই জায়গায় ঘোরাফেরা করা লাগবে। আর যেতে যেতে এত সুন্দর ভিউ, এত সুন্দর মানে প্রকৃতি এখন এত বেশি সুন্দর করে সেজেছে, আপনি যেদিকেই তাকাবেন না কেন আপনার মন ছুঁয়ে যাবে। কারণ October মাসে এটা শেষ দিন, আর এখন তো শরৎকাল মানে পাতা ঝরার সময়। এই সময় প্রকৃতি অনেক বেশি সুন্দর। তবে আর কিছুদিন পরে যখন পুরোপুরি শীত পড়ে যাবে, এখন অলরেডি ইটালিতে শীত আছে, বাট আরও বেশি যখন শীত পড়বে তখন কিন্তু এই সুন্দর গাছের পাতাগুলো আর দেখা যাবে না, সবগুলো গাছের পাতা পড়ে ঝরে যাবে। যাই হোক, আমরা এই তো Conegliano শহরে চলে এসেছি। এই তো আমরা চলে আসলাম Conegliano শহরের হাসপাতালে। আর এটি অনেক বড় একটি হসপিটাল। অনেকেই হচ্ছে মানে বিশেষ করে এই Conegliano শহরে কিন্তু আমাদের অনেক বাঙালি ভাই বোনেরাও আছেন। তবে কেউ যদি Conegliano শহর থেকে আমার আজকের ব্লগটি দেখে থাকেন, আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আমাদের বাসার অনেক বেশি কাছে এই Conegliano শহরটি। যদি বাস থেকে আসি তাহলে হচ্ছে গিয়ে এই তো সাত থেকে আট মিনিটের মতন সময় লাগে। যাই হোক, আমরা হচ্ছে গিয়ে এখান থেকে এই তো আমাদের পুন্তামেন্তো নেওয়া ছিল অনেক আগে থেকেই, আর আজকেই হচ্ছে গিয়ে সেই ডেট। তো এখানের কাজ শেষ, তো ভাবলাম যেহেতু অনেক সকালে এসেছি দুজন, আমরা একটু নাস্তা করব। আর এই যে পাতা অলরেডি ঝরে অনেকগুলো গাছ কিন্তু একদম শূন্য হয়ে গিয়েছে।
ক্রেমা তো নাই।
আরবি কোকা আছে, এটাই তো
হুম,
ক্রেম আছে।
ক্রেমা।
হুম। Grazie.
Prego.
আমরা এখন যাব vittorio Veneto, যে কারণে বাস স্ট্যান্ডে আমরা বসে আছি। ওই গাছের পাতাগুলোর দিকে তাকান একবার, কত সুন্দর রং ধরেছে। এক একটা গাছের এখন এক একটা কালার, সত্যি অপূর্ব মনোরম দৃশ্য। পাতা ঝরার এই মৌসুমে রাস্তার পাশের গাছগুলো আমাদের স্বাগতম জানাতে যেন তার নিজের গাছের পাতা রাস্তায় বিছিয়ে রেখেছে। ঝরা পাতার হলুদ লালচে রং যেমন গাছে থাকাকালীন গাছের সৌন্দর্য বৃদ্ধি করে, তেমন ঝরে পড়ে রাস্তার দুই পাশ সাজিয়ে রাখে। আমরা এখন Conegliano শহর থেকে রওনা দিলাম vittorio Veneto শহরের উদ্দেশ্যে। এই যাবার পথটা এত বেশি সুন্দর, সেটা আমার মুখে এক্সপ্লেনেশন করে কখনো বলা সম্ভব না। এখন হয়তোবা শহরের দিকে রয়েছি, একটু কিছুক্ষণ পরেই আপনারা দেখতে পারবেন রাস্তার দুই ধার প্রকৃতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর করে সাজিয়েছে, মাশাআল্লাহ। মানে প্রত্যেকটা গাছের রং, গাছের পাতার এক একটা এক এক কালার অনেক বেশি সুন্দর লাগে। এই শরতের সময় আপনারা যারা বাহিরে ট্যুর দিতে চান আমাদের দেশ থেকে, আমি বলবো এটাই আপনাদের জন্য সঠিক সময়। কারণ এই সময় রাস্তার দুই ধার বলেন বা যেখানে যান না কেন অনেক সুন্দর লাগে, বিশেষ করে গাছের পাতার কালারগুলোর জন্য। শীতের মৌসুম এলেই প্রকৃতি যেন তার আপন রং বদলাতে শুরু করে, সেই সাথে গাছের পাতাগুলো রং পাল্টাতে শুরু করে, সবুজ থেকে হলুদ, সর্বশেষে লালচে বর্ণ। হালকা হাওয়াতেই শুকনো মুচমুচে পাতাগুলো আস্তে আস্তে ঝরে যায়। একটা সময় সব পাতা ঝরে গিয়ে শূন্য ডালপালা নিয়ে দাঁড়িয়ে থাকে শুধু গাছটি। আবার বসন্ত আগমনে গাছগুলো ভরে ওঠে সুন্দর সবুজ পাতায়। প্রকৃতি আবারও যেন নিজেকে সাজানোর উৎসবে মেতে ওঠে। প্রতিটি ঝরে পড়া পাতায় থাকে এক টুকরো বেদনা, এক ঝলক সৌন্দর্য, আর এভাবেই নতুন পাতার জন্ম নেয়। শীতের দিনে প্রকৃতির এই ঝরে পড়া পাতাগুলো যেন এক নতুন শুরুর ইঙ্গিত। শীতের এই ঠান্ডা সকালে ঝরে পড়া পাতার দৃশ্য দেখা এক অন্যরকম অনুভূতি। প্রকৃতির এই পাতা ঝরার দিনগুলো যেন জীবনেরই প্রতিচ্ছবি, পুরাতনকে বিদায় জানিয়ে নতুনকে আলিঙ্গন করা।
The sky is soft, the light is gray. I hear your voice, it fades the day. Your hand in mine, the world feels near. With every breath you pull me clear. Stay where you are, don't go too far. You are the light that warms my heart. You bring me peace, you make me whole. You are the place that feels like home. The window steams, the tea is warm. You hold me close through every storm. The floor is cold, the room is wide, but nothing shakes me with you by my side. Stay where you are, don't go too far. You are the light that warms my heart. You bring me peace, you make me whole. You are the place that feels like home. No golden gate, no distant shore could give me what I'm looking for. Your eyes alone, they show the way to quiet nights and brighter days.
This afternoon, the breeze is warm. Then comes the rain, a quiet charm, dancing down like happy dreams in silver lines and golden beams. It taps the leaves, It skips the stone like you and me, not all alone. Each droplet sings a melody that echoes with your laugh to me. Rain feels light when you are near. Even clouds forget their fear. Smiling skies and hands entwined. Love is soft and sweetly timed. You turn to me, your eyes aglow. We walk where only dreamers go. No need to speak, the rain will play a song of joy we feel today.
চলে আসলাম আমরা vittorio Veneto শহরে। এই শহরটি মূলত পাহাড়ি একটি এলাকা, বাট আমার কাছে এত বেশি সুন্দর লাগে এই শহরের ভিউগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই তো আমরা দেখে অবাক হয়ে গিয়েছি দুজন যে পাহাড়টা কত রঙের কালার দিয়ে রাঙিয়েছে, সুবাহান আল্লাহ। প্রকৃতি আসলেই অপূর্ব সৌন্দর্য, বিশেষ করে এই রকম সময়। আর এই যে ইটালিতে দেখুন, যতই বয়স হোক না কেন তারা একা একাই চলাফেরা করে। ওনার বয়স কত হতে পারে বলে আপনাদের মনে হচ্ছে? কমেন্ট করে জানাতে পারেন। এই যে এখানে আশি বছর নব্বই বছর হলেও তারা একা একাই চলাফেরা করে, কারো উপর ডিপেন্ড করে না। যাই হোক, আর আমরা এখন চলে এসেছি। আর এই যে যে রাস্তাগুলো এখন এত সুন্দর লাগবে, কারণ দুই সাইডের যে গাছগুলো সেগুলোর পাতাগুলো তো এক একটা এক এক কালার হয়ে গিয়েছে অলরেডি। তো অনেক গাছের পাতা ঝরে গাছের ডালপালা নিয়ে শূন্য হয়ে দাঁড়িয়ে আছে। এই যে বললামই তো October মাসের শেষের দিনটি তো, কারণ এখন তো পাতা সব ঝরেই গিয়েছে অলরেডি। তবুও যে পরিমাণ গাছে পাতা রয়েছে তাতেও রাস্তাটা কি পরিমাণ সুন্দর লাগছে, সুবাহান আল্লাহ।
অনেক বেশি সুন্দর লাগছে। তবে বাবুকে অনেক বেশি মিস করছি। সে এখন আমাদের সাথে থাকলে হয়তো বা এই শুকনো পাতাগুলো নিয়ে একটু কিছুক্ষণ খেলাধুলা তো অবশ্যই করতো। যাই হোক, সে তার স্কুলে আছে, প্রি স্কুলে। তো আমরা দুইজন এখন যাচ্ছিলাম, কারণ আমাদের এখানেও পুন্তামেন্তো নেওয়া আছে ডাক্তারের কাছে। তাহলে চলুন সাথে আপনাদেরকেও নিয়ে যাই। আর এই এলাকার বাড়িগুলো এক একটা বিশাল বড় বড় ভিলা বাড়ি, অনেক বেশি সুন্দর, অনেক বেশি।
সব পাতা পড়ে গেছে গাছ।
কিন্তু এই টাইমটা তো সুন্দর লাগে, পাতা পড়ে গেল ভালো লাগে,
হুম, অনেক সুন্দর দেখা যায়। ওয়েদারটা ভালো, এরকম ওয়েদার থাকলে অনেক ভালো। অত বেশি ঠান্ডা হয় না।
হালকা ঠান্ডা ভালো।
হ্যাঁ, আমরা যাই দুই পাখি।
সবাই এই ভিডিও দেখে ভাববে কি ব্যাপার বাবু কোথায়?
বাবু স্কুলে, বাবু সকালে স্কুলে।
বাবু স্কুলে, আমরা দুজন একটু হাঁটাহাঁটি করতেছি। এই জায়গার নাম হচ্ছে vittorio Veneto। এখন বলো, এটা হচ্ছে তোমার বড় সবচাইতে ফেভারিট জায়গা।
হুম, গাছ সবুজ, অনেক সুন্দর সবুজ গাছ।
আমার সবচাইতে পছন্দের জায়গা এটা, vittorio Veneto
আমার পছন্দ না,
আমার পছন্দ।
এরপরে ঠান্ডা লাগে এনে।
এখানে যে পাহাড় তো এই জন্য বেশি ঠান্ডা, পাহাড়ের জন্য। এই সময়টা আসলে অপূর্ব, মানে আল্লাহ নিজের হাতে প্রকৃতিকে এত সুন্দর করে সাজায়, সুবহানাল্লাহ,
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ। এত সুন্দর ভিউ, এটা কিন্তু বছরের অন্য কোনো সময় এত সুন্দর ভিউ দেখা যায় না। পাতা যারা যারা ঘুরতে আসতে চান ইটালিতে, আমি বলবো যে এরকম ফলিং এর টাইমে অবশ্যই ঘুরতে আসবেন, বিশেষ করে পাহাড়ি এলাকাগুলোতে আরো বেশি সুন্দর লাগে, অনেক বেশি। সামনে কিন্তু আমরা পাহাড়, সামনে একদম কাছেই কিন্তু পাহাড়। এই যে আমরা এখন চলে আসছি আরো সুন্দর ভিউ, ওইদিকে দেখো এই ভিউটা আরো বেশি সুন্দর না?
হুম,
অপূর্ব। একটা বড়, মানে এটা বড় না, ছোট ছোট একটা, মানে ছোট মোটো একটা গির্জা বা ক্যাসেল।
কে যা
আর এটা কিন্তু হসপিটাল চেক আপ করানোর জন্য ডাক্তারের কাছে আসছি। এটা এদেশের হসপিটালকে বলা হয় হসপিটালে। আমরা এখন হসপিটালে, আর এখানে ছোট্ট একটা বার আছে, প্রচুর বাতাস, যেহেতু পাহাড়ি এলাকার সামনেই পাহাড় দেখা যাচ্ছে, এজন্য অনেক বেশি ঠান্ডা, অনেক বেশি ঠান্ডা।
দাঁড়াও তো এখানে।
একটা হসপিটালের জানলার ভিউ থেকে যদি এত সুন্দর ভিউ দেখা যায়, মাশাআল্লাহ, মানে কি বলবো, অপূর্ব সুন্দর। যাই হোক, হসপিটালের কাজ শেষ, এখন হচ্ছে বের হয়ে গেলাম আমরা। আর অনেকদিন পরে যেহেতু এখানে আসা হলো, আগে তো প্রায় আসা হতো যেহেতু আমার ক্লাস ছিল ইটালিয়ান ল্যাঙ্গুয়েজের, তো এখন তো আমি যেহেতু ক্লাসটা একটু অফ রাখছি, কিছুদিন পরে হয়তো বা আবার করব, তো এই জন্য এখন হচ্ছে vittorio Veneto তেমন একটা আসা হয় না। তো যেহেতু অনেকদিন পরে এসেছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করব ঘুরে ফিরে। তো আমিও তো, আমার তো খুব ভালো লাগার জায়গা এটা, আমি সবসময় বলি আপনাদেরকে, কারণ পাহাড়ি এলাকা আমার অনেক বেশি ভালো লাগে এই জায়গাটা। আর এই জায়গার দৃশ্যগুলো আমার কাছে, প্রত্যেকটা দৃশ্য আমার কেন জানি অনেক অনেক বেশি ভালো লাগে।
কোনো এক রূপ কথার জগতে তুমি তো এসেছো আমারই হতে।
কোনো এক রূপ কথার জগতে
তুমি চির সাথী আমার জীবনে এই পথে।
কোথাও ফুটেছে ফুল, কোথাও ঝরেছে তারা, কোথাও কিছু নেই তোমার আমার গল্প ছাড়া।
তুমি আমার স্বপ্ন সারথি, জীবনে তুমি সেরা সত্যি।
তুমি আমার স্বপ্ন সারথি, জীবনে তুমি সেরা সত্যি।
কোনো এক রূপ কথার জগতে তুমি তো এসেছো আমারই হতে।
কোনো এক রূপ কথার জগতে
তুমি চির সাথী আমার জীবনে এই পথে।
সময় ফুরিয়ে যাক প্রেমের কবিতা পড়ে, ছড়াও কিছু সুখ যখন তোমার ইচ্ছে করে।
তুমি আমার গল্প জোনাকি, তোমারই আশায় থাকি।
এই তো আমাদের আজকের কাজ শেষ, যে কারণে এসেছিলাম ডাক্তারের কাছে বিশেষ করে। তো যাবার পথে হচ্ছে এই পাহাড়টি পড়ে, এত বেশি সুন্দর লাগে। আর পাহাড়ের নিচেই কিন্তু একটি সুন্দর গুছানো গাছানো সিমসাম একটি পার্ক, অনেক বেশি সুন্দর লাগে। এই পার্কের ব্লগ আমার চ্যানেলে অলরেডি আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই পাহাড়ের নিচেই কিন্তু রয়েছে একটি বহু আগের যুগের বা অনেক বছর ধরে একটি ট্রেন স্টেশন। তো এই যে, আর এত ভালো লাগছিল কারণ এই যে ফলিংয়ের টাইম এক একটা গাছের কালার এক এক রকম, যে কারণে। যাই হোক, এখন ঘোরাফেরা করতে করতে আমাদের টোটালি মানে প্রায় বারোটার মতন বেজে গিয়েছে। আর এই তো আমরা হচ্ছে এখন একটু হালকা কিছু খেয়ে তারপর হচ্ছে বাসার দিকে ব্যাক করব। তো আমরা হচ্ছে এখান থেকে চিকেন বার্গার নিয়ে নিয়েছিলাম দুজনের জন্য। তো টুকটাক খাওয়া দাওয়া করবো। আর আপনাদের কাছে কেমন লাগলো আজকের ব্লগটি আমাকে জানিয়ে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না। আর আপনারা কেউ যদি vittorio Veneto বা Conegliano শহর থেকে আমার আজকের এই ব্লগটি দেখে থাকেন, আমাকে জানিয়ে কিন্তু কমেন্ট করতে পারেন। আমার বাসার বারান্দা থেকে আপনাদের যে পাহাড়ের ভিউটা দেখাই, যে পাহাড়ের মধ্যে মেঘ আসে, এটাই কিন্তু সেই vittorio ভেনেতোর পাহাড়। এই পাহাড়ের ভিউই কিন্তু আমি আপনাদেরকে সব সময় দেখিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।